নমস্কার। আজ আমরা আলোচনা করব আমাদের বেশ কাছের, মানে মহাজাগতিক হিসেবে কাছের আর কি, একটা দারুণ গ্যালাক্সি নিয়ে, ট্রায়াঙ্গুলাম গ্যালাক্সি বা এম থার্টি থ্রি।
হ্যাঁ, নমস্কার। এম থার্টি থ্রি লোকাল গ্রুপে এর একটা বেশ গুরুত্বপূর্ণ জায়গা আছে। ডক্টর Chinmoy Pal এর একটা লেখা থেকে আমরা এর কিছু মানে জরুরি দিক নিয়ে কথা বলবো আজ।
একদম। এটাকে তো অনেকে পিনহুইল গ্যালাক্সিও বলে, তাই না? দেখতে নাকি বেশ সুন্দর।
হ্যাঁ, তবে পিনহুইল বললেও এর প্যাচগুলো কিন্তু অ্যান্ড্রমিডার মতো অতটা স্পষ্ট বা টাইট না। এটা মিল্কি ওয়ে আর অ্যান্ড্রমিডার পরেই আমাদের লোকাল গ্রুপের তৃতীয় সবচেয়ে বড় সদস্য, কিন্তু চরিত্রটা একটু আলাদা।
আচ্ছা, তাহলে শুরু করা যাক এর গঠন আর আকার দিয়ে। শুনেছিলাম এটা নাকি আমাদের মিল্কি ওয়ের থেকে ছোট?
হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছেন। এর ব্যাস হচ্ছে গিয়ে প্রায় ষাট হাজার আলোকবর্ষ, মানে আমাদের মিল্কি ওয়ের প্রায় অর্ধেক।
ও আচ্ছা, অর্ধেক।
হ্যাঁ, আর এটা একটা সর্পিল গ্যালাক্সি, কিন্তু এর বাহুগুলো মানে স্পাইরাল আর্মস বেশ খোলা বা লুজ, খুব একটা টাইটলি ওয়াউন্ড নয়। জ্যোতির্বিজ্ঞানীরা যেটাকে বলেন এসএএসসিডি টাইপ।
এসএএসসিডি, একটু বুঝিয়ে বলবেন?
মানে এসএ মানে হলো এর কেন্দ্রে কোনো স্পষ্ট দণ্ড বা বার নেই। এসটা বোঝায় যে রিং স্ট্রাকচার তেমন নেই, আর সিডি বোঝায় বাহুগুলো বেশ খোলা, মানে লেট টাইপ স্পাইরাল আর কি, অ্যান্ড্রোমেডার চেয়ে কম পেঁচানো।
বুঝলাম। আর এর কেন্দ্রটা? শুনেছিলাম ওখানে নাকি একটা বড়সড় ব্যাপার নেই, যেটা বেশিরভাগ বড় গ্যালাক্সিতে থাকে।
ঠিক ধরেছেন। এটাই এর অন্যতম মানে ইন্টারেস্টিং দিক। এর কেন্দ্রে কোনো সুপারম্যাসিভ ব্ল্যাক হোল নেই, অন্তত খুঁজে পাওয়া যায়নি।
কি বলছেন, নেই? এটা তো বেশ অবাক করার মতো।
একদম। বড় কোনো স্ফীতি বা বালজ নেই কেন্দ্রে। যা আছে তা হলো একটা বেশ ঘন নিউক্লিয়ার স্টার ক্লাস্টার, নক্ষত্রে ঠাসা একটা জায়গা।
তার মানে কোনো কেন্দ্রীয় ব্ল্যাক হোল যদি থেকেও থাকে, সেটা খুবই ছোট।
হ্যাঁ, অনুমান করা হয় যে যদি কিছু থাকেও সেটার ভর খুব বেশি হলে হয়তো তিন হাজার সোলার ম্যাস, মানে মিল্কি ওয়ের কেন্দ্রের তুলনায় কিছুই না। এটা ভাবায় যে গ্যালাক্সির বিবর্তন হয়তো নানা পথে হতে পারে।
তার মানে এর বেশিরভাগ ভরটা কোথায়? নক্ষত্রে নয়?
এর মোট ভর তো প্রায় পঞ্চাশ বিলিয়ন সোলার ম্যাস, কিন্তু তার সিংহভাগই হচ্ছে গ্যাস, ধূলিকণা আর অবশ্যই ডার্ক ম্যাটার।
ও, গ্যাস আর ধূলিকণা প্রচুর।
হ্যাঁ, আর এই প্রাচুর্যটাই একে মানে নতুন নক্ষত্র তৈরির জন্য একটা দারুণ জায়গা করে তুলেছে। ডক্টর পালের লেখাতেও এই ব্যাপারটা আছে।
হ্যাঁ, আমিও পড়েছি, খুব সক্রিয়ভাবে নাকি নক্ষত্র তৈরি হচ্ছে ওখানে। ঠিক কতটা সক্রিয়?
এর আকারের তুলনায় বেশ সক্রিয়। প্রতি বছর ধরুন প্রায় জিরো পয়েন্ট থ্রি থেকে zero point five solar mass বা সৌর ভরের নতুন নক্ষত্র তৈরি হয়।
বাহ!
সেজন্যই এম থার্টি থ্রিতে প্রচুর নবীন নীল রঙের তারা দেখা যায়। স্টার ক্লাস্টার, উজ্জ্বল নিহারিকা, এগুলো অনেক বেশি।
আর ওই বিখ্যাত নিহারিকাটা, N G C six zero four.
হ্যাঁ হ্যাঁ, ওটার কথা তো বলতেই হবে। এনজিসি সিক্স ও ফোর একটা বিশাল এইচ টু রিজিয়ন, মানে যেখানে আয়োনাইজড হাইড্রোজেন গ্যাস থেকে প্রচুর তারা তৈরি হচ্ছে।
হুম কতটা বিশাল?
প্রায় পনেরোশো আলোকবর্ষ চওড়া।
হুম
ভাবুন একবার, আমাদের মিল্কিওয়ের যে ওরিয়ন নীহারিকা আছে না, তার চেয়ে প্রায় চল্লিশ গুণ বড়।
হ্যাঁ, জানি।
এটা পরিচিত সবচেয়ে বড় স্টার ফর্মিং রিজিয়নগুলোর একটা।
হুম
এখানে রীতিমতো দানবীয় নক্ষত্র তৈরি হচ্ছে।
বাব্বা, সত্যি দারুণ ব্যাপার। আর অন্যান্য উপাদান?
প্রচুর নিউট্রাল হাইড্রোজেন গ্যাসও আছে, এইচআই গ্যাস যাকে বলে, আর ঘন ঘন সুপারনোভা, নোভা বিস্ফোরণ, এগুলোও দেখা যায় এম থার্টি থ্রিতে।
হুম আচ্ছা, এবার একটু এর অবস্থান নিয়ে কথা বলি। লোকাল গ্রুপে এটা ঠিক কোথায় আছে? অ্যান্ড্রোমিডার সাথে এর সম্পর্কটা কি রকম?
এম থ্রি থ্রি সম্ভবত অ্যান্ড্রোমিডার একটা স্যাটেলাইট গ্যালাক্সি, মানে উপগ্রহ।
হুম হুম হুম
দূরত্বটা প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার আলোকবর্ষ।
ও, অ্যান্ড্রোমিডার কাছাকাছি তাহলে।
হ্যাঁ, আর মজার ব্যাপার হলো, প্রমাণ পাওয়া গেছে যে অতীতে, ধরুন প্রায় দু বিলিয়ন বছর আগে, এম থার্টি থ্রি অ্যান্ড্রোমিডার বেশ কাছ দিয়ে গেছে। একটা ক্লোজ এনকাউন্টার হয়েছিল আর কি।
তাতে কি হয়েছে? কোনো প্রভাব পড়েছে?
হ্যাঁ, মনে করা হয় ওই মহাকর্ষীয় টানাপোড়েনের ফলেই এম থার্টি থ্রির ডিস্কটা একটু বেঁকে গেছে, ওয়ার্প হয়ে গেছে, আর কিছু গ্যাসের ধারাও তৈরি হয়েছে এদের মধ্যে।
ও আচ্ছা।
আর এটাও হতে পারে যে ওই ঘটনায় এম থার্টি থ্রির ভেতরের গ্যাসকে আলোড়িত করে, মানে নক্ষত্র তৈরির হার বাড়িয়ে দিয়েছে।
বুঝলাম। তাহলে তো একটা বড় প্রশ্ন এসেই যায়, যখন প্রায় সাড়ে চার বিলিয়ন বছর পর অ্যান্ড্রোমিডা আর মিল্কিওয়ে ধাক্কা খাবে, তখন এম থার্টি থ্রির কি হবে?
হ্যাঁ, সেটা একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন। মানে ভবিষ্যৎ কি হবে বলা মুশকিল। এম থার্টি থ্রি হয়তো ওই মিলিত হওয়া নতুন গ্যালাক্সি, যাকে মিল্কোমিডা বলা হয় আর কি, তার চারপাশে ঘুরতে থাকবে একটা উপগ্রহ হিসেবে।
অথবা
অথবা সংঘর্ষের টানে দূরে ছিটকে যেতে পারে, কিংবা এটাও হতে পারে যে ও নিজেই ওই বিশাল সংঘর্ষের মধ্যে জড়িয়ে পড়বে। এর ফাইনাল ফেট কি হবে সেটা এখনও একটা গবেষণার বিষয়।
আচ্ছা, এই গ্যালাক্সিটার কথা আমরা জানলাম কবে থেকে? মানে আবিষ্কারের ইতিহাসটা যদি একটু বলেন।
সম্ভবত ষোলোশো চুয়ান্ন সালেরও আগে জিওভান্নি হোদিয়েনা নামে একজন ইতালীয় জ্যোতির্বিজ্ঞানী প্রথম এটা লক্ষ্য করেন। তবে ঠিকমতো তালিকাভুক্ত করেন চার্লস মেসিয়ার সতেরোশো চৌষট্টি সালে। তার ক্যাটলগে এটা ছিল তেত্রিশ নম্বর অবজেক্ট, তাই এম থার্টি থ্রি।
কিন্তু তখনও তো এটাকে গ্যালাক্সি বলে জানা যায়নি, তাই না?
না না, তখন নিহারিকাই ভাবা হতো। আসলে যে এটা আমাদের মিল্কিওয়ের বাইরে একটা সম্পূর্ণ আলাদা দ্বীপ মহাবিশ্ব বা গ্যালাক্সি, সেটা প্রমাণ করেন এডউইন হাবল উনিশশো কুড়ির দশকে, যখন তিনি এর দূরত্ব মাপতে সক্ষম হলেন।
মানে হাবলের সেই বিখ্যাত কাজগুলোর সময়ে।
একদম।
আর এটা কি টেলিস্কোপে সহজে দেখা যায়?
না, খুব একটা সহজ না, কারণ এর আলোটা অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে থাকে তো, মানে সারফেস ব্রাইটনেস কম।
আচ্ছা।
তাই একদম নিকষ কালো, আলো দূষণহীন আকাশ দরকার। সেরকম আকাশ পেলে বাইনোকুলার বা ছোট টেলিস্কোপে একটা আবছা ধোঁয়াটে প্যাচের মতো দেখা যায়।
তাহলে শহরের আকাশ থেকে দেখা প্রায় অসম্ভব।
প্রায় অসম্ভব, হ্যাঁ। কিন্তু বড় টেলিস্কোপের সর্পিল বাহুগুলো আর এনজিসি সিক্স জিরো ফোর নিহারিকাটা বেশ ভালোভাবে বোঝা যায়। তবে হ্যাঁ, অ্যাস্ট্রোফটোগ্রাফারদের কাছে এটা খুব প্রিয় একটা টার্গেট। ছবি তুললে দারুণ ডিটেলস আসে।
তাহলে সব মিলিয়ে এম থার্টি থ্রি ছোট হতে পারে, কিন্তু জ্যোতির্বিজ্ঞানীদের কাছে এর গুরুত্ব অনেক, তাই তো?
নিঃসন্দেহে। এটা যেন একটা জীবন্ত ল্যাবরেটরি। নক্ষত্র গঠন কিভাবে হয়, গ্যালাক্সি কিভাবে বিবর্তিত হয়, বিশেষ করে তুলনামূলকভাবে কম সংঘর্ষের মধ্যে দিয়ে বেড়ে ওঠা গ্যালাক্সি কেমন হতে পারে, সেটা বোঝার জন্য এম থার্টি থ্রি খুব গুরুত্বপূর্ণ।
মানে মিল্কি ওয়ে বা অ্যান্ড্রোমিডার মতো এর তো অত বড় মার্জারের ইতিহাস নেই।
না, অতটা নেই। তাই এর গঠনটা গ্যালাক্সি তৈরির অন্য একটা হয়তো কিছুটা শান্ত পথের ইঙ্গিত দেয়। এছাড়া লোকাল গ্রুপের ডাইনামিক্স, ডার্ক ম্যাটারের বন্টন, এগুলো বোঝার জন্য এম থার্টি থ্রি নিয়ে গবেষণা খুব জরুরি।
বা এম থার্টি থ্রি আমাদের লোকাল গ্রুপের এক খুবই সক্রিয়, দারুণ সদস্য। এর মধ্যেকার প্রবল নক্ষত্র তৈরির প্রক্রিয়া আর অ্যান্ড্রোমেডার সাথে এর সম্পর্ক, এ সব কিছু মিলিয়ে এটা গবেষণার জন্য একটা অসাধারণ জায়গা।
একদম। আর এখানেই হয়তো একটা শেষ প্রশ্ন বা ভাবনার জায়গা তৈরি হয়, তাই না?
কী রকম?
যেহেতু এম থার্টি থ্রি বড় সংঘর্ষ এড়িয়ে গেছে অনেকটাই, তাহলে কি এর গঠনটাই গ্যালাক্সি তৈরির একটা বিকল্প পথের উদাহরণ? নাকি অ্যান্ড্রোমেডার সাথে এর যে অবিরাম টানাপোড়েন চলছে, সেটাই শেষ পর্যন্ত এর ভবিষ্যৎ ঠিক করে দেবে? এই উত্তরগুলোই হয়তো ভবিষ্যতের গবেষণা আমাদের দেবে।
ঠিক, এই প্রশ্নগুলো নিয়েই না হয় আমরা আজকের মতো শেষ করি।
হ্যাঁ, নিশ্চয়ই।